মঠে প্রত্যেক বছরে নেই এবছরও এই খ্রিসমাস ঈদ আজকে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর আজকে মহাসমরে এখানে যিশু খ্রিস্টের যে এই উৎসব সেই উৎসব পালিত হচ্ছে বহু দর্শনার্থী এখানে এসেছে আমারও এখানে প্রত্যেক বছরই আসি খুবই ভালো লাগে আজকের এই দিনটা এত সুন্দর লাগে এবং রামকৃষ্ণ মত মিশন এটাকে পালন করছে এটা খুবই ভালো লাগছে অনির্বাণ বসু আজকে চব্বিশে ডিসেম্বর আগামীকাল ভগবান যীশু খ্রিস্টের জন্মদিন কিন্তু আমরা রামকৃষ্ণ মঠ কামার কুকুরে আজকে আমরা পালন করছি ভগবান যীশু খ্রিস্টের জন্মের প্রাক সন্ধ্যা শুধু আমাদের কামার কুকুর নয় আমাদের প্রধান কেন্দ্র বেলুর মঠ এবং আমাদের ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরে সারা পৃথিবীর মধ্যে যেখানে আমাদের যত সেন্টার রয়েছে সব জায়গাতেই এই দিনটিকে সন্ধ্যাবেলা আজকে চব্বিশে ডিসেম্বর সন্ধ্যাবেলা ভগবান খ্রিস্টের জন্মের প্রাক সন্ধ্যা পালন করে থাকি এটির কারণ হচ্ছে প্রথম কথা শ্রীরামকৃষ্ণদেব ভগবান খ্রিস্টের দর্শন পেয়েছিলেন সেই কথা আপনারা জানেন তিনি সমস্ত ধর্মের সাধনা করেছিলেন ভগবান যিশু তাকে দর্শন দিয়েছিলেন এবং তার শরীরে মিলে গিয়েছিলেন মিশে গিয়েছিলেন এটি ঘটনা এবং যিশু খ্রিস্ট সম্বন্ধে ভগবান রামকৃষ্ণদেব অনেক কিছু কথা তিনি বলে গেছেন তিনি যিশু খ্রিস্ট বলতে পারতেন না তিনি ঋষি কৃষ্ণ বলতেন এবং শ্রীরামকৃষ্ণদেব তার যে সন্তান সন্ন্যাসী সন্তান তাদেরকেও তিনি বলতেন যে তাদের মধ্যে কেউ কেউ যীশু সঙ্গে ছিলেন এই কথা তিনি বলেছেন এরপরে দ্বিতীয় ঘটনা শ্রী চলে যাবার পরে আটপুর হুগলি জেলা যে আটপুর আছে স্বামী প্রেমানন্দ মহারাজের জন্মস্থান সেখানে স্বামী বিবেকানন্দ স্বামী প্রেমানন্দ ইত্যাদি কয়েকজন গুরু ভাতাকে নিয়ে এই সময় এসেছিলেন সেখানে কিছুদিন বাস করেছিলেন এবং তখন স্বামী বিবেকানন্দ তার গুরু ভাতাদের উদ্বুদ্ধ করতেন ত্যাগের পথে যাওয়ার জন্য এবং একদিন সন্ধ্যাবেলা আকাশের তলায় বসে অগ্নি প্রজ্বলন করেছিলেন ধ্বনি প্রজ্বলন করেছিলেন এবং যীশুখ্রিস্টের জীবন এবং বাণীর সম্বন্ধে অনেক কথা বলেছেন এবং যীশুখ্রিস্ট যে মানুষের জন্য প্রাণ দিয়েছেন এবং তারাও এইভাবে তাদের জীবন দেবেন মানুষের সেবাতে এই রকম তারা শপথ গ্রহণ করেছিলেন আজকের এই দিনটিতে পরে দেখা গেলো যে সেই দিনটি ছিল খ্রিস্টের জন্মের পূর্বদিন দিন প্রাক সন্ধ্যা সেই ঘটনাকে অবলম্বন করেই আমাদের এই দিনটি আমরা পালন করে থাকি ভগবান শ্রীরামকৃষ্ণ দেব যেমন বলেছেন যত মত তত পথ যীশু খ্রিস্টের বাণী আমাদের সকলের অনুসরণ করলে আমরা জীবনে শান্তি এবং আনন্দ পাবো ভগবান শ্রীরামকৃষ্ণ দেব চৈতন্য মহাপুরুষ সবাই কিন্তু সেই একই কথা বলে গেছেন সব মানুষের মধ্যে ভগবান আছে সব ধর্ম সত্য তো এইটা বিশেষ করে শ্রীরামকৃষ্ণ দেবের বাণী যেটা যে সব মানুষের মধ্যে ভগবান আছে শিব জীবের সেবা করো এবং মানুষের মধ্যে ভগবানকে আমরা শিব রূপে সেবা করে থাকি এইভাবে আমরা দিনটি পালন করছি এবং মানুষের কাছে আমরা আমাদের এই বার্তা ছড়িয়ে দিচ্ছি সব ধর্ম সত্য হিন্দু ধর্ম সত্য খ্রিস্ট ধর্ম সত্য মুসলিম ধর্ম সত্য জৈন ধর্ম সত্য পৃথিবীতে যত ধর্ম আছে সব সত্য এটা শ্রীরামকৃষ্ণের বাণী সেই বাণী অনুসরণ করলে সবাই আমরা শান্তি এবং আনন্দে থাকতে পারবো আর মানুষের মধ্যে ভগবান আছে সব মানুষকে সেবা করো সবার জন্য প্রাণ বিসর্জন পর্যন্ত দাও এইটি হচ্ছে তাদের শ্রীরাম বাণী তো আজকে আমরা কাপার পুকুর মাঠে আমরা উদযাপন করছি বহু মানুষজন এসেছেন এখন বাইবেল পাঠ হলো যীশু খ্রিস্টের অন্যান্য যে উপদেশ বলি উপদেশা সেগুলো পাঠ এবং আলোচনা হলো এখন সমস্ত ভক্ত যারা এসে তাদেরকে আমরা প্রসাদ বিতরণ করবো এইভাবে আজকে দিনটি আমরা পালন করছি সবাই ভালো থাকুন শান্তিতে আনন্দ করুন বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব কিডজি ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল